আসসালামু আলাইকুম, welcome back to A Cook's Diary. শুভ সকাল, আপনারা সবাই কেমন আছেন? এটা আপনাদের অঞ্চলে কি নামে চেনে আমি জানি না, এটা অনেক এলাকায় অনেক নামেই চেনে। আমরা এটাকে মেটে আলু বা মেটে আলু বলে থাকি। এই আলুটা অনেক মজার একটা সবজি। আপনার বাসায় চেষ্টা করে দেখবেন, এটা খুবই মজার। যদি আপনারা ঠিক রেসিপিতে রান্না করেন তাহলে বাচ্চা থেকে বুড়ো সবাই খুব মজা করে খাবে। আমি আলুটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে খুব বড় সাইজে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন প্যানে আমি আলুগুলো দিয়ে এখানে প্রায় আড়াই লিটারের মতো পানি অ্যাড করছি। পানির পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু ঝোলটা এটা ঘন হয়ে যায় রান্না হয়ে গেলে। এখন এখানে হলুদ অ্যাড করছি হাফ চা চামচ, মরিচের গুঁড়ো অ্যাড করবো হাফ চা চামচ। যেহেতু কাঁচা মরিচ অ্যাড করবো, মরিচের পরিমাণটা একটু কমই দিব। এটাতে ঝালের পরিমাণ কাঁচা মরিচের ঝালটাই বেশি দেওয়া হয়। এখন লবণ অ্যাড করছি দুই চা চামচ। এখানে দিয়ে দিচ্ছি রসুন পেস্ট দেড় চা চামচ, পেঁয়াজ এক কাপ থেকে একটু কম পেঁয়াজ কুচি, আর ছয় সাতটি কাঁচামরিচের স্লাইস। এটা শোল মাছ, আমি শোল মাছগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এখানে আমি চার পিসের মতো শোল মাছ ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, এগুলো অ্যাড করলাম। এখন এই যে আলুগুলোকে এখন চুলার মধ্যে বসিয়ে দিলাম। প্রথমে হাই ফ্লেমে প্রায় দশ বারো মিনিট আমি এটাকে রান্না করে নেব। নেড়ে দিয়ে আবার ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে যেগুলো যখন আলুগুলো প্রায় সেভেন্টি পার্সেন্ট হয়ে যাবে, মাছগুলো সফট হয়ে যাবে, মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে উঠিয়ে এগুলো কাটাগুলো বেছে নেব। যেহেতু এটা একটা গ্রেভিটা অনেক ঘন হবে, সেক্ষেত্রে মাছের কাটা গলায় বাজতে পারে, এই জন্য উঠিয়ে এগুলোকে বেছে মাছগুলোকে আবার অ্যাড করে দিচ্ছি। এখন এটাকে মিশিয়ে আরো দুই তিন মিনিট রান্না করবো। এতে ঝোলটা প্রায় অনেকটা ঘন হয়ে এসেছে।
এখন এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই আলুর সাথে ধনিয়া পাতার যে কম্বিনেশনটা অনেক টেস্টি হয়। চেষ্টা করবেন ধনিয়া পাতার কুচিটা অ্যাড করার জন্য। যদি বাসায় যদি ধনিয়া পাতা না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া যেটা মিক্স করে অ্যাড করতে পারেন। এখন আমি আরেকটি প্যানে বাগারের প্রিপারেশন করব। এর জন্য আমি সরিষার তেল নিয়ে নিয়েছি এখানে তিন টেবিল চামচ। এখানে নিয়েছি রসুন কুচি, রসুন পেস্ট আর পেঁয়াজ কুচি। রসুন পেস্ট নিয়েছি হাফ চা চামচ থেকে একটু কম। তুমি রসুনটাকে হালকা লাল করে ফ্রাই করে নেব। এর মধ্যে যে রসুন কুচি আর রসুন বাটাটা আছে আর পেঁয়াজ কুচি আছে সেটা অ্যাড করে নেব। করে এগুলোকে নেড়ে হালকা লাল করে ফ্রাই করে নেব। এখন এখানে আমি এক চিমটি জিরা, গোটা জিরা দিয়েছি। আপনারা চাইলে এখানে হাফ চা চামচ অ্যাড করতে পারেন, আমি সামান্য পরিমাণে দিয়েছি। জিরার ফ্লেভারটা এখানে খুব মজা লাগে, যখন খাওয়ার সময় মুখে জিরা পড়ে অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। টেস্টটা খুবই মজার। এখন আমি বাগার দিয়ে দিলাম। বাগার দিয়ে আরো এক মিনিটের মতো এটাকে রান্না করে নেব। তো এটাকে একটা সার্ভিং বলে আমি এটা পরিবেশন করছি। এটা আপনারা চাইলে ভাতের সাথে বা পরোটার সাথে বা চালের রুটির সাথে তো অনেক মজা লাগে। অবশ্যই চেষ্টা করবেন এটা বাসায় প্রিপেয়ার করে খাওয়ার জন্য। এটা অনেক পুষ্টিকর একটা সবজি। এই রেসিপিটা অনেক পুরনো একটা রেসিপি, এটা অনেক আগের রেসিপি। এটা আমি আমার আম্মু থেকে শিখেছি। আপনারা চাইলে বাসায় এভাবে তৈরি করে দেখবেন, বাসার সবাই এটা এক কথায় অসাধারণ বলবে। যে আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকার চেষ্টা করবেন, তাহলে নতুন নতুন আপডেট পাবেন। আসসালামু আলাইকুম। Thanks for watching my video.